বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বেলি গাছের নতুন পাতা আসতে শুরু করেছে। তো এই সময়ে বেলি গাছের কিছু পরিচর্যা করতে হবে, তাহলে আগামী সিজনে প্রচুর পরিমাণে বেলি ফুল পাওয়া সম্ভব। অনেকে হয়তো বলবেন এখন জানুয়ারি মাস, গাছ ডরমেন্সিতে রয়েছে, এই সময় পরিচর্যা করার প্রয়োজন নেই। তবে এই সময় আপনারা এই ভুলটি করেন যে গাছের পরিচর্যা করেন না, এর জন্যই সিজনে ভালো ফুল পান না। তো এই সময়ে বেলি গাছের কিছু পরিচর্যা করতে হবে, সেই নিয়ে আজকে আলোচনা করব। এখানে এসে দেখতে পাচ্ছেন যে নতুন কচি পাতা আসতে শুরু করেছে, তার মানে এই গাছটি এখন আর ডরমেন্সি পিরিয়ডে নেই। তো এই সময়ে গাছটি যাতে আরও ভালোভাবে গ্রোথ হয় সেই জন্য গাছে কিছু খাবার প্রয়োগ করতে হবে, তার সাথে একটু প্রুনিং করতে হবে যাতে আরও বেশি করে নতুন ডালপালা বের হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার এই গাছটি দশ ইঞ্চি একটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। প্রথমে আমরা এই গ্রো ব্যাগের মাটিটি ভালো করে খুঁচিয়ে নেব। এই সময়ে টবের মাটিটি পরিবর্তন করার দরকার নেই, শুধুমাত্র টবের মাটিটি ভালো করে খুঁড়ে নিয়ে তার মধ্যে আমরা খাবার মিশিয়ে দেবো। এই সময় অত্যধিক পরিমাণে খাবার প্রয়োগ করা যাবে না, সামান্য পরিমাণে কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো কী কী খাবার প্রয়োগ করতে হবে এবার জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমরা মিক্সড জৈব খাবার প্রয়োগ করছি। তো এর মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, গোবর সার, শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল এবং কাঠকয়লা পোড়া। তো এইগুলি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দশ ইঞ্চি টবের ক্ষেত্রে দু মুঠো এই মিক্সড জৈব খাবারটি ব্যবহার করবেন, তাহলেই হবে। এই মিক্সড খাবারটি প্রয়োগ করলে গাছের যে খাবারের ঘাটতি রয়েছে সেটি যেমন পূরণ হবে, তার সাথে গাছের গ্রোথও দেখবেন বাড়তে শুরু করেছে, নতুন যে কচি পাতা আসতে শুরু করছে সেগুলোরও দ্রুত বৃদ্ধি ঘটবে। এর সাথে আমরা সামান্য পরিমাণে রাসায়নিক সার এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ পনেরো থেকে কুড়ি দানা এই দশ ইঞ্চি টবের মধ্যে প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, এই সময় আপনারা এই টবের মাটিতে ডিএপি ব্যবহার করবেন না, কারণ এখন যেহেতু ফুল আসছে না বা ফুল আসার সময় নয়, তাই ডিএপি ব্যবহার করার প্রয়োজন নেই। শুধুমাত্র ভিডিওতে দেখানো খাবারগুলি প্রয়োগ করুন, তাহলে দেখবেন গাছটির দ্রুত বৃদ্ধি হবে এবং আগামী সিজনেও প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো এরপরে আমরা পরিমাণ মতো জল প্রয়োগ করব। বেলি গাছে নতুন কচি পাতা আসার পর থেকে পনেরো দিন বাদে আপনারা এক লিটার জলে হাফ চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট গুলে সকালের দিকে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন সেই কচি পাতাগুলির দ্রুত বৃদ্ধি ঘটবে এবং গাছ আরও ভালো করে খাবার সংগ্রহ করতে পারবে। তো এরপরে আরও একটি কাজ করতে হবে, বেলি গাছের যে পুরনো ডালগুলি বা শুকিয়ে যাওয়া ডালগুলি থাকবে সেগুলিকে কেটে দিতে হবে বা প্রুনিং করে দিতে হবে। তো এই কাজটি অবশ্যই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে শীতকালে গাছ যখন ডরমেন্সিতে ছিল বেশ কিছু ডাল শুকিয়ে গেছে। তো এবার আমরা সে ডালগুলি প্রুনিং করে দিচ্ছি। তো আপনাদের বাড়িতে যে বেলি গাছ রয়েছে সেই গাছে যে পুরনো শাখাগুলি রয়েছে বা শুকনো শাখাগুলি রয়েছে সেগুলিকে অবশ্যই কেটে দেবেন এবং কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড করা জল গাছে স্প্রে করে দেবেন যাতে কোনো রকম কোনো ফাঙ্গাসের সমস্যা না হয়। তো বন্ধুরা, আপনারা যারা চাইছেন যে বেলি গাছকে এখন রিপোর্ট করতে, তাদের বলবো এই সময় বেলি গাছ রিপোর্ট করার প্রয়োজন নেই। মার্চের শুরুতে আপনারা বেলি গাছ রিপোর্ট করবেন। তো আপনারা এই সময় গাছে প্রুনিং করুন এবং সামান্য পরিমাণে খাবার প্রয়োগ করে দিন যাতে গাছটির বৃদ্ধিটা বজায় থাকে। তো আমরা ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরুতে গাছকে রিপোর্টিং করব। তো এই সময় রিপোর্টিং করার প্রয়োজন নেই। ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগের সাত দিন বাদে এনপিকে উনিশ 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 এবং ঠিক তার সাত দিন বাদে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস বা সিউইড এক্সট্রাক্ট গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন গাছগুলির পাতা আরও সবুজ হবে, গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে এবং গাছ আরও বেশি করে খাবার সংগ্রহ করতে পারবে। তো গাছ যত বেশি পরিমাণে খাবার তৈরি করতে পারবে আগামী সিজনে তত বেশি পরিমাণেই ফুল ফুটবে। তাই অবশ্যই এই সামান্য কিছু পরিচর্যা করুন যাতে আগামী সিজনে বেলি ফুলে বাগান ভরে ওঠে। আর এই সময় যদি বেলি গাছের পাতা কালো হয়ে যায় বা পোকার আক্রমণ ঘটে, সপ্তাহে একবার করে নিম তেল স্প্রে করুন, তাহলে দেখবেন এই সমস্ত পোকাগুলি দূর হবে। এবং আমি বাগানে খুব একটা রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না, তা আপনাদেরও বলি জৈব উপায়ে বাড়িতে নিম তেল তৈরি করে নিন এবং সেই নিম তেল যদি গাছে স্প্রে করতে পারেন তাহলে দেখবেন গাছে কোনোরকম কোনো রোগ পোকার আক্রমণ ঘটবে না। এখানে যেমন কয়েকটি পাতা দেখাচ্ছি, পাতাগুলি একটু কালো বর্ণ হয়ে গেছে এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে। তো এরকম সমস্যা দেখা দিলে নিম তেল প্রয়োগের পাশাপাশি সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড যদি স্প্রে করে দিতে পারেন তাহলে দেখবেন গাছগুলির পাতা চকচক করবে এবং সবুজ থাকবে। ভিডিওতে দেখানো এই সামান্য কয়েকটি পরিচর্যা করতে পারলেই বেলি ফুল গাছে প্রচুর ফুল পাওয়া সম্ভব এবং গাছকেও রোগ পোকার আক্রমণের থেকে বাঁচানো সম্ভব। এখানে যেমন এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি মাটিতে লাগানো রয়েছে এবং মাটিতে থাকা বেলি গাছেরও এই একই পরিচর্যা করতে হবে আগামী সিজনে প্রচুর ফুল পেতে গেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।